যখনই কোনো রোগের মধ্যে পড়বেন, যখনই কঠিন মুসিবতের মধ্যে পড়বেন, যখনই কঠিন বিপদের মধ্যে পড়বেন, যখনই কঠিন অসুস্থতার মধ্যে পড়বেন, যখনই অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়বেন, যখনই কোনো বিপদের মধ্যে পড়বেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা বিপদের সময়, রোগের সময়, অসুস্থতার সময় এই দোয়াটি চারশত নিরানব্বই বার পাঠ করে, এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যতই কঠিন রোগ রোগ হোক না কেন তার রোগকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সে যত বড় কঠিন বিপদের মধ্যেই পড়ুক না কেন, আল্লাহ তাআলা এই দোয়ার বদলতে, এই আমলের বদলতে তাকে সুস্থ করে দিবেন। সে যত কঠিন ঋণের মধ্যেই পড়ুক না কেন, যদি তার কোটি কোটি টাকা ঋণ থাকে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমলটি আমরা কিভাবে করব, কখন করব, সেই তরিকাটা আমরা জেনে নেই। যে কোনো আমল করার ক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মানতে হবে, কিছু পদ্ধতি মেনে চলতে হবে। প্রথমে আপনি ওযু করে নেবেন, তারপরে পশ্চিম দিকে একটা জায়নামাজ বিছিয়ে আপনি কেবলামুখী হয়ে বসবেন। তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে একশতবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চারশত নিরানব্বই বার পড়বেন। এরপরে লাস্টের বার অর্থাৎ যখন পাঁচশত বার পূর্ণ হবে তখন পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আবার একশত বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, এরপরে আপনি হাত তুলে আল্লাহ পাকের কাছে যে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই দোয়াকে কবুল করবেন, কোনো সন্দেহ নাই। আপনি যে উদ্দেশ্যে আমলটি করেছেন, যে উদ্দেশ্যে দোয়াটি পড়েছেন, প্রিয় ভাইয়েরা আমার, সেই উদ্দেশ্য আল্লাহ তাআলার কাছে আপনি পেশ করবেন।
আয় আল্লাহ, আপনি আমার এই সমস্যাকে দূর করে দেন, আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দেন, আপনি আমাকে অসুস্থতা থেকে সুস্থ করে দেন, আপনি আমাকে রোগ মুক্ত করে দেন, আপনি আমার অভাব অনটনকে দূর করে দেন। দেখবেন ইনশাআল্লাহ কয়েকদিন এই আমলটা করতে পারলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত করবেন, সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করবেন, সমস্ত টেনশন থেকে মুক্ত করবেন, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, রক্ষা করবেন। গায়েবী ভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। প্রিয় ভাইয়েরা, তাই আমলটি নিয়মিত যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেজন্য আমলটি অবশ্যই গ্রহণযোগ্যতা রয়েছে। এক সাহাবী বিশ্ব নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে রয়েছি, এমন অভাব অনটন যেটা আমার কাছ থেকে দূর হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, আমি কি তোমাকে এমন একটা দোয়া শিখিয়ে দিব না যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা তোমাকে অভাব অনটন থেকে রক্ষা করবেন, বিপদ আপদ থেকে রক্ষা করবেন? সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি আমাকে দোয়াটা শিখিয়ে দেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবী, তুমি প্রত্যেক দিন অধিক পরিমাণে, বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা বেশি বেশি পাঠ করবা, আল্লাহ তাআলা তোমাকে সমস্ত অভাব অনটন বিপদ আপদ থেকে মুক্ত করে দিবেন। কিছুদিন পর সাহাবী নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন আমি নিয়মিত সেই দোয়াটি পাঠ করেছি, আল্লাহ তাআলা আমাকে এখন অভাব মুক্ত করে দিয়েছেন, ঋণ মুক্ত করে দিয়েছেন, বিপদ থেকে রক্ষা করেছেন, আমার রোগ মুক্ত করে দিয়েছেন, আমাকে অসুস্থতা থেকে সুস্থ করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, যদি আমলটা বেশি বেশি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, আপনার অভাব অনটন দূর করবেন, আপনার কঠিন রোগ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন, আপনার মনের সকল নেক বাসনাগুলোকে আল্লাহ তাআলা এই আমলের কারণে, এই দোয়ার কারণে পূর্ণ করে দিবেন। তাই আসুন আমরা আমলটাকে বেশি বেশি করে আমাদের জীবনে আমলটাকে ফিট করে নেই। তবে প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, আমলটা খুব তাড়াহুড়া করে করবেন না, ধীরস্থির ভাবে, সুন্দরভাবে, উজুর সহিত শুদ্ধভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ আপনি কয়েকদিনের মধ্যে ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।